দাঁড়াও দাঁড়াও,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি ফাটাফাটি ড্রেস।
কয় বস্তা? সব ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান কাপড়, বাংলাদেশি মেকিং, ঠিক আছে? মেড ইন বাংলাদেশ আর ফেব্রিক্স হলো ইন্ডিয়ান, ঠিক আছে?
কি যে জিনিস
আচ্ছা, আমরা এক এক করে বস্তাটা একটু ডাইলা দিই।
দেখেন না, একটা ড্রেস গুলি জালেন,
আপনারা তো
এগুলি আপনারা দেখলে মাথায় নষ্ট।
চার বস্তা ড্রেস, মাথা
এই বাজারে মাল স্টক না করলে আপনারা ঈদ বাজারে এই মাল কিনতে পারবেন না। যারা যারা
যে দামে দিব আপনারা পাগল হয়ে যাবেন। আবার মেকিং করা,
সবাই
সব রেডিমেড, সবাই রেডিমেড।
সবাই আপনারা ঈদের জন্যে
আমি তো পাগল হয়ে যাইতেছি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ body, three piece three piece সব
I am over. আবার নাকি টাই ডাই, হাই হাই, আবার নাকি বাটিক টাই ডাই।
চাহিদাই।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, আবার নাকি বাটিক টাই ডাই, হায় হায়,
অনেকগুলি কালার, প্রত্যেকটা ডিজাইন তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন দেড় বস্তা বের করলাম, ঠিক আছে?
ওরে আল্লাহ।
সবাই সব ডিজাইনকে একবারে দেখা দেবো, মানুষ কোনটা দিয়ে কোনটা নেবে, কোনটা দিয়ে কোনটা নেব,
হ্যাঁ হ্যাঁ, খোলেন না কেন? আরে ভাগে পাবে না, পাগল না মাথা খারাপ।
ঈদের জন্যে
তোমার এই বাটিক সেলাইতে লাগবে অনলি ফর তিরিশ মিনিট। তুমি কি পাগল?
ব্যবসায়িক ভাইরা বা আপুরা যারা আছেন, ঈদের জন্য এই কালেকশন গুলো হান্ড্রেড পার্সেন্ট রেখে দেবেন।
কাজে লাগবে, কাজে লাগবে।
কথা বলছেন, ভাববেন না যে আরো
ওরে সর্বনাশ,
ডাল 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 ডাল
তিন মাস চার মাস আছে, এত আগে নিয়ে কি করবেন,
ওরে পাগল। তিন মাস চার মাস কোথায়? এখন এখন হলো দুই মাস, ইয়া রোজার এক মাস আগে ঈদের কেনাকাটা শেষ।
সেটাই বললাম।
এই দেখেন
আল্লাহ মালিক। আসা বলে এদিকে এদিকে রাখ, আলাদা আলাদা রাখ, মিশালে
কি কষ্ট করে বেচারারা, বস্তা উঠাইতে পারে না। এই দেখেন সেই জিনিস, সেই জিনিস দেখেন, ওয়াও ওয়াও, জাস্ট
কালার
ডিজাইনে ডিজাইন, কাজে কাজ।
ফাটাফাটি জিনিস। মানে আজকের একটা সর্বকালের সেরা অফার চলে যাবে। আমরা যে ড্রেস সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকা বিক্রি করি, সেই ড্রেস এখনো বিভিন্ন বড় বড় মার্কেটে এক হাজার টাকা সেল করে।
ওয়ার্ল্ড রেকর্ড এক হাজার টাকা, চারশো টাকা করে বেচে দিতে যায়, মানে মানে এক হাজার টাকা বেচে, বড় নাম।
সেই মাল এক হাজার টাকা সেল দেয় আর বলে সর্বকালের সেরা অফার নেন। আর আমরা আজকে আপনাদের যা দিব, এ দেখে আরেক ধাপ পাগল হয়ে যাবেন। এই দেখেন অরিজিনাল ফ্যাব্রিক দিয়ে, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক দিয়ে এত সুন্দর যে ড্রেস হয়, আপনারা পাগল হয়ে যাবেন।
এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু না তিনটা, ইন্ডিয়ান ফেব্রিক সব।
কিভাবে সম্ভব? একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষেই সম্ভব আপনাদের এত এত অফার দেওয়া। যে যতই পিছে লাগেন কোনো কিছু করতে পারবেন না, এই যে এটাও করতে পারবেন না, ঠিক আছে? যাই হোক, আল্লাহ ভরসা, একমাত্র উপর আল্লাহ আছেন। আমি যদি হক হালালি ব্যবসা করি, অবশ্যই আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার ফেরেশতাগণ আমার সাথে আছেন। কারণ আমি চাই না কারোর এক টাকা ক্ষতি হোক।
কালো
আমি কিন্তু রিজেক্ট এন্ড হচ্ছে অফারের ড্রেস যেগুলো আমার বিভিন্ন লট কিনে কিনে স্টক হয়ে গেছে, এই যে দেখেন এগুলো আমার বিভিন্ন লট, মানে এক একটা দুই হাজার পাঁচ হাজার ছয় হাজার লটের থেকে একশো দুইশো পিস করে বেঁচে যায়। সেগুলো কিন্তু আমি হালাল সিস্টেমেই সেল দিচ্ছি। যেগুলো আমার দুইশো আড়াইশো তিনশো চারশো টাকা কেনা, আমি সেগুলো পঞ্চাশ টাকা একশো টাকা বিশ টাকা তারপরে দুইশো টাকা দিয়ে দিয়ে খালি স্টক খালি করতেছে। এই যে দেখেন স্টক খালি করার মজা হচ্ছে, একটু জায়গা বের হয়েছে কেন নতুন প্রোডাক্ট এসে হাজির।
খালি জায়গা বের হবে একটু,
তাইলে বোঝেন একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের দিবে ওয়ার্ল্ড ওয়াইজ প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
এটা
যে যতই পিছে লাগেন কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সহায় থাকলে আমরা ফুল সেটিংটা দেখাই দিব।
আমাদের সাথে থাকতে হবে আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক ডান করতে হবে। আপাতত কিন্তু আমরা লাইক ডানে কিন্তু ড্রেস গিফটের জন্য ঘোষণা করে দিছি অলরেডি। তো ভিডিওর পোস্ট যাক, ভিডিও যাক, লাইক দিতে থাকবেন সমানে, ওইখান থেকে কিন্তু উইনার নিয়ে নিব ড্রেস গিফট। এখন আর বিকাশ নাই, ড্রেস গিফট দিয়ে দিব। তো আমরা সব দেখানো শুরু করে দিব, সবাই রেডি। উরে সর্বন ওরে সর্বনাশ, পুরো বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা,
মাশাআল্লাহ। তুমি জানো এগুলো সেন্তুনের সেলর, এগুলি অরিজিনাল ইন্ডিয়ান কি কটন বলে, মাইশা কটন না কি কয়,
পুরো বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা। আরে সর্বনাশ, এগুলা কি
প্যান্টটা পাবেন সেন্টনি।
মাইশা কটন ইন্ডিয়ান,
প্রাইজে যাবে, এগুলা কি প্রাইজে যাবে? হ্যাঁ,
ইন্ডিয়ান মাইশা কটন। তোমার নিচে দামান পোষণে এবং গলায় বডিটা মাপ দিয়ে দেখা, বডিটা মাপ দিয়ে দেখা।
ওরে সর্বনাশ, পুরো ওড়নাটা সেম ফ্যাব্রিক্সে দেখেন।
আমরা
এটা কিন্তু কটন, এটা একটা সিল্ক ম্যাটেরিয়াল, এটা টোটালটা এইভাবে সিকোয়েন্স করা।
এটা মাইশা কটন কয় আর কি, ইন্ডিয়ান।
এই ড্রেস পরে কেউ যদি কোথাও বেড়াইতে যায়,
ওটা আছে বিয়াল্লিশ, ডাবল এক্সেল আছে চুয়াল্লিশ, ওটা হলো এক্সেল।
আচ্ছা
লংটা একটু
কামিজের লংটা দেখো তো
আরে মেয়ে এটি পাকা সাইজ, আপনি থাকেন কই? এই দেখেন তেতাল্লিশ লং,
তেতাল্লিশ লং, সেলার লং আছে চল্লিশ।
তেতাল্লিশ হাফ, বিয়াল্লিশ হাফ,
হুম, সেলার লংটা দেখো, অন্য পাঁচ হাতের
সেলোয়ারটা মাপ দিয়ে দিয়ে দিই।
সালোয়ার আছে উনচল্লিশ।
উনচল্লিশ, অন্য পাঁচ হাতের। গলাটা ধর ভালো করে।
আচ্ছা, আমরা কিন্তু এই ডিজাইনগুলোর বিস্তারিত সবকিছু,
সালোয়ার গুলো এইভাবে দিয়েন না, সালোয়ার গুলো এইভাবে দিয়েন।
আমরা ড্রেসের বিস্তারিত সবকিছু কিন্তু প্রথমেই বলে দিয়েছি, কথা বুঝতে পারছেন?
হুম, ফার্স্টে একটাই মাপ মাইপা দেখাইলাম যাতে আপনাদের প্রবলেম না হয়, ঠিক আছে?
ভিডিওতে যে কেউ বলতে পারবেন না বডি কত, লং কত, কি আসে বিষয়।
উঁচা করেন, উঁচা করেন। হুম, জিনিসগুলো দেখেন এরপরে বইলেন। এই ফ্যাব্রিকের এই দাম, আমি তো মানে অবাক হয়ে গেলাম,
প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, সাথে থাকেন।
ওয়াও,
আমি তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা ফিনিশিং এ।
একদম রেডিমেড বানানো
ভাই জানেন, এই যে ফিনিশিং আসছে, ড্রেসটা মিনিমাম দুই হাজার টাকা সেল করা যাবে।
ইন্ডিয়ান মাইশা কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
এগুলো এরকম দামে বিক্রি হয় মার্কেটে।
দেখতো ডাবল এক্সেল চুয়াল্লিশ হয়নি, কম হইলে কম করে দেবো, ঝামেলা নাই।
দেন আর এই যে ওড়না, পুরো ড্রেসটা টাই ডাই করা,
এই অন্যটা পাঁচ হাতের অন্য
এটা অরিজিনাল বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আচ্ছা, আপনারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ অর্ডার দিবেন, কেউ চুয়াল্লিশ বা ছিচল্লিশ অর্ডার দিবেন।
চুয়াল্লিশ নাই, দুই পাশেই সিকোয়েন্স।
দুই পাশে। হ্যাঁ,
আর এটা তো উল্টা ভাটি নাই।
না উল্টা কোনো পার্টি নেই, এটা তো ইন্ডিয়ান ফেব্রিক্স অরিজিনাল।
ও মাই গড,
বিয়াল্লিশ সাইজ, বডি সাইজ পাবেন বিয়াল্লিশ।
সোজা করেন, সোজা করেন।
তুমি একটা কি ইচ্ছা ওগুলো ঠান্ডা খাবার,
এই ড্রেসগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজ হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ নিতে পারবেন।
এই ডিজাইনটা, এই ডিজাইনটা অন্য
হ্যাঁ,
ঠান্ডা খাবার
ডিজাইনগুলো আমরা মেপে দেখা দেবো।
মেপে দেখাই দিব, কত কত আছে দেখাই দিব।
যদি ছোট বড় ছোট বড় থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাই দেবো, বলে দেবো,
প্রাইসটা বলবেন না, প্রাইস
কালার গুলি কি কালার গুলি দৌড় টাফ হয়।
প্রাইস অবশ্যই বলবো।
এটি তুমি আফা করে মাগনা দামে, মাগনা বানানোর দামে,
আচ্ছা, এটা একটা ব্যাক পার্ট একটু দেখাই দিই একটা ড্রেসের।
দেখান।
হ্যাঁ, এই যে দেখেন same,
সেম সেম same.
same to same, front part back part all over zero sequence দিয়ে।
তুমি যে এই কয়টা প্রোডাক্ট আনছো, কার মুখে ধরবা,
আর প্রোডাক্ট মাত্র, আচ্ছা আমি বলি তোমাকে, সেলার গুলি একদম ঢোলা ঢালা, যে কোনো গ্রোথের আপুরা পড়তে পারবে।
যে কজনে ভাগে পায় এদেরকে,
হাই হাই নেক দেওয়া আছে নিচে, ঠিক আছে?
যেহেতু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, বিয়াল্লিশ পর্যন্ত কাপড়াই নিবে, এর বেশি উপরে কেউ হবে না।
কি একটা অবস্থা দেখছেন। এই ড্রেস প্রাইসটা বলে দিই নাকি?
প্রাইস একটু পরে বলি, আপুরা
দেন
হ্যাঁ,
দেখে আবার গেস
কত হাজার বারোশো
প্রাইস
করুক, কমেন্ট করে জানাক।
টাকা দেওয়া দেওয়া দিয়া দেন,
বলে কিনা এক হাজার টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
আমরা ভিডিওতে আছি।
কি কয়, কি কয়, বলে কিনা এক হাজার।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ
হায় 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 হায়, এটা তো তুমি পনেরোশো দিলেও তোমার পাইকারি থেকেও কম হয়ে যাবে। যে ড্রেস ফুল বডি সিকোয়েন্স করা, দেন প্যানেলে সিকোয়েন্স করা, ওড়নাটা ফুল বডি সিকোয়েন্স করা,
বুটিক্সের একদম
ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়,
বিশাল বড় ওড়নাই দেখেন।
পাঁচ হাজার, হ্যাঁ
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, টাই ডাই বাটিকের ভিতরে পাচ্ছেন।
বিশাল বড় ওড়না। নেন দেন দেন দাম বলে দেন। এলটা কত আছে?
এই ড্রেসটা সম্ভবত আটত্রিশ,
আটত্রিশ,
চল্লিশ।
আচ্ছা এমটা সম্ভবত উঠান উঠান একটু উঁচা করেন।
ওই তো আটত্রিশ থেকে আমরা বিয়াল্লিশ পর্যন্ত।
এই ড্রেস বাংলাদেশে এই প্রথম এত লাক্সারিয়াস ড্রেস অনলি মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায় আপুদেরকে দিয়ে দিলাম।
সাতশো পঞ্চাশ।
নেন
সাতশো
হ্যাঁ হ্যাঁ,
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
এই দেখেন কি দিয়ে দিছি, কি দিয়ে দিছি শুনেন।
কালারে ক্রাশ খাবে, কালারে ক্রাশ। এগুলি গরম পানি সিদ্ধ পানিতে ধুয়ে এক রং নষ্ট হবে না, এত সফট কাপড় হাতে পাইলে আবার কবে আবার অর্ডার দিয়ে ভাগে পাবেন না,
যেসব আপুরা বড় সাইজ বড় সাইজ মানে বডির জন্য নিতে পারবেন না, তারা মন খারাপ করবেন না, এটা আর দ্বিতীয়বার আসবে না।
একবারই শেষ, দ্বিতীয়বার আর ভাগে পাবেন না।
এখন যা আসছে তাই প্রয়োজনে ডায়েট কন্ট্রোল শুরু করে দাও, ঠিক আছে?
এই দেখো, এই দেখো, এটা কি শিবন জর্জেটের, এটা কি দেখো চমলক্ষ,
কিছু করার নাই।
এই যে আরেকটা ডিজাইন।
এই যে চমলক্ষ আরেকটা ডিজাইন।
আমি ভাই এই মারামারি ভিডিও করতে চাই না,
তুমি কাপড়টা ধরো, একদম
আরে মাল আছে, টেনশন করেন না,
আমি ভাই এই মারামারি
পাকিস্তানি শিফন জর্জেট,
দেন
ভিডিও করতে চাই না।
পাকিস্তানি শিফন জর্জেট,
মাল আছে।
কোয়ালিটিটা দেখছো,
এই যে দেখেন, এখানে যা দেখতে পাচ্ছেন,
কোয়ালিটি কি বাইরে ভাই, সেই দারুণ
আমি কিন্তু আজকে মালের মাঝখানে বসি, ড্রেসের মাঝে বসি, কথা বুঝতে
ওই একদম মাঝে
দেখছেন।
পারছেন? অন্যান্য সময় তো সামনে নিয়ে সব বসি না, আজকে
এই দেখেন,
পাকিস্তানি শিফন জর্জেট।
ড্রেসের।
সেলারটা একটু দেখো, মাখন জর্জেট, ওরে সেই মানে মসৃণ সব তো পুরো সারাই ধর সেলারটা পুরো।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু এই যে দেখেন বাঙ্গি কালারের,
এ ওন্নাটা, ওন্নাটা দেখো, এ হচ্ছে ওন্না।
এগুলা কি নিয়ে আসছেন,
আপা করে এগুলি যদি হাজার বারোশো টাকা বলতাম তাও আপনারা নিত, তাও নিত।
এগুলা কি নিয়ে আসছেন? ইন্ডিয়ান ড্রেস। এটা যদি মনে করেন জাস্ট খালি ইম্পোর্টেড একটা সিল থাকতো, তাই মনে করেন এটার দাম পঁচিশশো তিন হাজার টাকা।
এই ফেব্রিক্সটা মূলত আসছে আপনারা ইন্ডিয়া থেকে।
আর আমরা দিয়ে দিলাম মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমার প্রাইস
অরিজিনালি
আচ্ছা, এই এই ডিজাইনটারও আমরা একটু মাপ দিয়ে দেখাই দিই।
বলতেও লজ্জা লাগতেছে, প্রাইস বলতেও
ডাবল এক্সেল বিয়াল্লিশ হবে, আর তোর হলো চল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ,
এটা আছে চুয়াল্লিশ, টান টান চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশের উপরে
টান টান চুয়াল্লিশ হয়তো আপনার বিয়াল্লিশই নেবেন, বিয়াল্লিশের বেশি নিয়েন না।
বিয়াল্লিশের আপারাই নিয়েন, টাইট হলে কিন্তু চেঞ্জ হবে না, মাথায় রাখবেন।
যাক,
কন্ট্রাস্টটা দেখছো নি?
এই ড্রেসটা আপনি গায়ে ঢুকাবেন, বের করবেন, সেক্ষেত্রে কিন্তু আমার ড্রেসটার গেট আপ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
বিয়াল্লিশের উপরে কেউ নেবেন না।
এই দেখেন ওনা দেখেন,
এই যে ওন্না দেখো বিশাল বড়,
এবং আরেকটা বিষয় বলে দেই, আপনারা এই যে আমরা বারবার বিয়াল্লিশ বলে দিচ্ছি, এরপরও যদি
ওয়াও ওয়াও, মানুষের বুদ্ধি থাকলে কি না হয় দেখছেন।
এখানে কন্ট্রাস্টটা দেখছো, নিচে দামান পোর্শন, গলার ইয়ক, এবং হলো
দেখছি ওই যে সুতার সাথে সালোয়ার ম্যাচিং, অনলি সাতশো পঞ্চাশ।
এরপরে যদি বিয়াল্লিশের বিয়াল্লিশের উপরে যদি
সাতশো পঞ্চাশ।
এই যে গায়ে হলুদের জন্য
দাঁড়ান, এই বিষয়টা একটু বলে দেন যে
আহা হা,
বলেন,
বিয়াল্লিশের উপরে যদি কেউ মানে ইনবক্স করে, যদি হবে বলে আমাদের কোনো মডারেটর, তাহলে কিন্তু এই রিস্ক কিন্তু আমরা নিব না, কারণ আমরা ভিডিওতে বলে দিচ্ছি বিয়াল্লিশের উপরে হবে না।
ওয়াও,
আমরা ভিডিওতে ডিটেলস বলে দিব।
পরে ওই যে বলবেন যে আমি ইনবক্স করছি মতন, জিজ্ঞাসা করছি মতন হবে
দেখেন,
দুই
বলছেন,
টান দেন টান দেন।
হাজার পঁচিশ সালের সেরা ধামাকা ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে বুটিক্সের রেডি থ্রি পিস সাতশো পঞ্চাশ, তাও শিফন জর্জেট, পাকিস্তানি জর্জেট, এবং হচ্ছে এগুলি হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, একদম পার্টি ওয়্যার ড্রেস।
আমার এখন ছোটটা দিচ্ছেন কেন? ইন্ডিয়ান
ওরে সর্বনাশ, আমি তো ফিদা হয়ে যাব,
গায়ে হলুদের জন্য এটা বাদ দিবে কেন?
আমি তো ফিদা হয়ে যাব,
বটল গ্রিনটা তো বাদ দেওয়ার কথাই না
আমি ফিদা হয়ে যাব এক কথায়।
আপা। এগুলি আগুনে পোড়া ছাড়া এই ড্রেস, এই ড্রেস
ওড়নাটা দেখেন চওড়া কত, মাশাআল্লাহ, দেখছেন কত বড়, আড়াই হাত পানা পুরাটাই দেওয়া, কোনো সাইড টাইট কাটা নাই।
আড়াই হাত পানা।
শোনেন, এই সমস্ত ড্রেস যে সমস্ত কোম্পানি বিক্রি করছে বুঝছেন, টাকার অভাবে, এই ড্রেস যদি আমিও ঈদ ঈদ পর্যন্ত ঠেকে রাখতাম, আপনারা আমার থেকে হাজার বারোশো করে পাইকারি নিতেন।
মাত্র সাতশো পঞ্চাশ। হায় হায়, বারোশো টাকা মিনিমাম নেওয়া লাগতো, বারোশো মিনিমাম।
আমিও আপনাদের পাইকার আবুদের জন্য স্টক করার জন্য আগামী এক মাস আপনাদেরকে স্টক করার জন্য বিশাল বিশাল ধামাকা অফার দিব। খালি টাকা থাকলে জমায় রাখবেন, কাজে লাগবে, এগুলি বাচ্চা দিবে।
হায় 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 হায়, আটশো করে দিলেও কিন্তু মান সম্মানটা একটু থাকতো,
কালার ডিজাইন, কালার ডিজাইন সবকিছু মারামারি,
বুঝতে পারছেন? সরান না,
কালার ডিজাইন সবকিছু মারামারি,
আটশো টাকা দিলেও একটু মান সম্মান থাকতো। কি করলেন এগুলা, করলেনটা কি? এত সুন্দর সুন্দর ড্রেস, এই গেটআপের ড্রেস, এইসব গেটআপের ড্রেস নাকি মাত্র সাতশো পঞ্চাশ করে। হায় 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 রে হায় সর্বনাশ, হায় হায় সর্বনাশ। দেখেন
এটা আবার কি কাপড়? সে একটা নতুন একটা
সব ইন্ডিয়ান কাপড়,
সব ইন্ডিয়ান ফ্যাব্রিক,
নতুন একটা কাপড়,
প্রত্যেকটা কাপড়ই। মানে যেই যেই হচ্ছে আপনার হলো মার্চেন্ট এই মালগুলি বানাইছে, সে একজন ইম্পোর্টার ব্যবসায়ী, বড় ব্যবসায়ী।
সব ইন্ডিয়ান ফ্যাব্রিক স্যার। এসব সব কাপড় হচ্ছে বিভিন্ন রাষ্ট্র থেকে হচ্ছে ই আসে, ইম্পোর্টে আসে।
সে একজন সে একজন ইম্পোর্টার ব্যবসায়ী, সে ড্রেসগুলি দিয়ে আনকমন কিছু করার চেষ্টা করছে। আসলে তার হাতে এত পুঁজি নাই যে সে এত মাল স্টকে রেখে দিবে ঈদ পর্যন্ত।
তার কিন্তু নীতি আছে, দেখছেন? আইডিয়া নিল আমাদের থেকে, বিক্রি কিন্তু আমাদের কাছেই করছে।
কাপড়টা দেখো, সেলোয়ার কাপড়টা দেখো, সেলোয়ার কাপড়টা দেখো, একটা কাপড় আপনারা এগুলি দুই হাজার পঁচিশশো,
এই দেখেন সেই দারুণ সালোয়ার, আনকোয়ালিফাইড না একটা কাপড়ও। আপনি যদি বলেন যে আপু কি দিছেন সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেস,
আপনি পাঁচ হাজার টাকা দিলেও এই ড্রেস পাবেন না মার্কেটে, পাঁচ হাজার টাকা দিলেও পাবেন না, গ্যারান্টি।
পাঁচ হাজার, সারাদিন ধরে খুঁজবো ওইটাই ফাও।
সারা জীবনে পাঁচ হাজার টাকা তো খুঁজলো।
একমাত্র আমানত ফ্যাশনেই এইটাই পাবেন, কোথাও পাবেন না।
এগুলি যদি
যে কোম্পানি বানাইছে তার কাছেও নাই।
এগুলি যদি বড় বড় পেজে যায়, বড় বড় পেজে গেলে এগুলি পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করতো।
যা ছিল সব নিয়ে আসছি। ওয়াও, দেখেন তো কি জিনিস,
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সম্পূর্ণ ড্রেসগুলো একদম ফ্রেশ, অনেকেই আমরা হচ্ছে হলো একটু দামে কম দেওয়ার কারণে অনেকেই আসলে হলো বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, এগুলো কি ফ্রেশ, এত কম দামে কেন দেন?
একদম ফ্রেশ। ওয়াও,
আমার লডে দেওয়া লডের পেজ আমি
হ্যাঁ,
এই দেখেন, হায় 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 হায়,
আপনাদেরকে লট দামে দিয়ে দিলাম, খুচরো নেওয়ার সুযোগ করে দিলাম।
আমাদের
যার যত পিস মনে চাই নিতে পারবেন, ঠিক আছে?
ও আল্লাহ, আরেকটা এনে দুইটা কালার বাকি রয়েছে আগের।
একটু উঁচু করে
হ্যাঁ সরি, এটা আরেকটা ডিজাইন, আমরা কিন্তু আগের ডিজাইনে দুইটা কালার বাকি রাখছি।
কি এর দুইটা কালার? আচ্ছা, আমরা ওই কালার সবগুলা দেখাইছি, এখন এই কালারের উপরে ফোকাস করি।
এবার হলো তিন নম্বর ডিজাইন, আজকের ভিডিও লাস্ট ডিজাইনটা। ওয়াও, কাপড় এগুলি পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি colour? Coffee colour.
Coffee colour. হ্যাঁ সেলোয়ারটা দেখো তো, কাপড় এত সফট হয় কিভাবে,
এটা কফি কালার। বলছি সারায়েন না, সেল প্রিন্ট আছে কাপড়ে, দারুণ কাপড়, দারুণ কাপড়।
আবারও আবারও দেখাই দিই।
আসলে যে বিক্রি করছে তার হচ্ছে কাপড়ের রাজত্ব, সে নিজেও বুঝতে পারছে যে এই গেটআপে প্রোডাক্ট বানাইলে
হুম
আমার তো কথাই আসতেছে না।
মাথায় নষ্ট, মাথায় নষ্ট। আপনারা ছত্রিশ থেকে বিয়াল্লিশের আপুরা আরামে নেবেন, দুঃখের বিষয় চুয়াল্লিশ তেতাল্লিশ একদম ফিটিং হবে, এগুলি কেউ নেবেন না বড় সাইজেরটা, ঠিক আছে?
দেখেন তো কি,
বিয়াল্লিশ পর্যন্ত কি নেবেন, বিয়াল্লিশের উপরে কেউ ইনবক্সও করবেন না।
কি করছে এই কাপড়, সেই লেভেল।
এটাই যে হোয়াইট কালারের এই কম্বিনেশনের সাথে অফ হোয়াইট কালার।
বিয়াল্লিশের উপরে ইনবক্স করলে যদি আমাদের কোনো মডারেটর হবে বলে আপনার ওই সাইজ চলে যায়, ছোট সাইজ
চুয়াল্লিশ বিয়াল্লিশ না, বিয়াল্লিশ তো আছেই আমাদের,
বিয়াল্লিশই।
বিয়াল্লিশ হবে,
বিয়াল্লিশ আছে না, তো বিয়াল্লিশ ইনবক্স করবে না।
হ্যাঁ বিয়াল্লিশই তো আছে, আমি তো সেটাই বল,
হুম
আপনি বলতেছেন বিয়াল্লিশ হবে বললেন, নিলে
চুয়াল্লিশ।
আমরা বলছি হবে বলে দিচ্ছি যে,
আমরা তো বিয়াল্লিশ হবে বলে দিছি, এর উপরে কেউ নেবেন না, উপরে উঠান, এর উপরে কেউ অর্ডার করবেন না।
কিন্তু অনেকে আছে যদি চুয়াল্লিশ,
বিয়াল্লিশ হবে, বাট বিয়াল্লিশের উপরে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলে দিন। আমাদের এই আজকের ভিডিও ড্রেস সর্বোচ্চ আপনারা একটা ড্রেস নিতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে, একটার বেশি ড্রেস কেউ নিতে পারবেন না ডেলিভারি চার্জ দিয়ে, আশাও করবেন না।
এই যে
যদি কেউ তিনটা পাঁচটা দশটা নিতে চান পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মাথায় রাখবেন। কারণ আপনারা এগুলি অনেকে আছে পাঁচটা দশটা নিয়ে যদি চিন্তা করেন যে আমি দুইটা তিনটা রাখবো আর রিটার্ন করবো, এই চিন্তা করবেন না।
কন্যা দেখেন, জীবনে আর দ্বিতীয়বার ড্রেস নেওয়ার চিন্তা করবেন না।
এই ড্রেস মার্কেটে খুচরা প্রাইস আপনি চার হাজার পাঁচ হাজার টাকা দিলেও পাবেন না, মাত্র সাতশো পঞ্চাশ।
এই ড্রেস নিয়ে মানে মারামারি লেগে যাবে, দেখেন কি হয়।
ওয়াও, এই যে ব্যাকপার্টটা কিন্তু সেম কাপড়ে
আপনি কি বলছেন যে এটা দিয়ে শেষ ডিজাইন, এটার আরেকটা ডিজাইন নাকি কালার?
না, এটাই সেই তিনটা ডিজাইনই,
আচ্ছা, ও এই যে দেখেন,
মানে এই ডিজাইনটারই কালার কয়েকটা।
এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে।
ওয়াও, পিঙ্ক কালার, ইনার তো অ্যাটাচ করাই, নাইলে তো এই দেখাইতো।
প্রত্যেকটা কাপড় আমি দেখাই, হ্যাঁ ইনার অ্যাটাচ করে বানানো, এগুলি ফোর পিস, আসলে থ্রি পিস বলা ভুল, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস, কারণ পাকিস্তানি শিফন জর্জেটের ভিতরে
হ্যাঁ, এগুলো ফোর পিস। ওরে ম্যাচিংটা দেখছেন, মেজেন্ডার সাথে ফিরোজা, বাপরে বাপ। কালার কোয়ালিটি সামনে পাইলে আরো হ্যাপি হয়ে যাবে।
এই ড্রেস হাতে পাইলে আপনারা রিভিউ দিবেন, নাইচা নাইচা
কালার কোয়ালিটি নাইচে নাইচে না,
নাইচা নাইচা রিভিউ দিতে হবে ইনশাল্লাহ।
দেখেন
নেচে নেচে রিভিউ দিতে হবে।
Colour quality just wow, just wow.
ব্যবসায়ী আপুরা মিস করবেন না ভাই, এগুলি নিয়ে পাঁচশো টাকা লাভ করা কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে অন্ধ অন্ধ করে আপনারা ব্যবসা করতে পারবেন।
সাতশো পঞ্চাশ নিয়ে বারোশো সেল দিয়ে দিবেন। এখন যা লাভ হয় হবে, খরচ খরচা বাদ দিয়া, মানে খরচ খরচা সহ বারোশো দিয়ে দিবেন, যে কেউ নিয়ে নিবে। তারপর আবার বানানো জর্জেট একটা ড্রেস বানাইতে কত লাগে জানেন তো?
পাকিস্তানি শিপন জর্জেট
এটা কিন্তু জর্জেটের উপরে কাজ, ঠিক আছে, জর্জেটের উপরে কাজ।
বুটিক্স ক্যাটাগরি করছি, ইনার সেলার দিয়ে ফোর পিস বানাইছি,
ওয়াও, মাশাল্লাহ
মেরুন কালার,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ফাটাফাটি একটা জিনিস, একদম ফাটাফাটি একটা জিনিস দেখেন। সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। আপনারা আমরা অ্যাডভান্স ছাড়া আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে কোনো ড্রেস পার্সেল করা হয় না।
হুম,
যারা হোলসেলের দোকানদার ভাইয়েরা আপুরা নতুন ব্যবসা করবেন ভাবতেছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট রোড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের আটশো নয় নাম্বার বিল্ডিং বা বাড়ির নিচতলায় কারখানা গোডাউন শোরুম। এখানে আপনারা সরাসরি পাইকারি ড্রেস নেওয়ার জন্য আসতে পারবেন, কোনো খুচরা এলাও না। যারা বেশি বেশি ড্রেস নেবেন তারাই শুধু আসবেন।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আজকের ভিডিওতে লাস্ট দুইটা ড্রেস দেখাবো। এই কালারটা আমাদের হ্যাঁ স্টক হয়েছে অল্প কিছু।
এটা কালারটা স্টক হয়েছে আবার, মানে এটা নতুন কালার।
এটা হচ্ছে জিমিচুর একটা ডিজাইন, আমরা আজকে ভিডিও দিছিলাম দুপুরে, সেই জিমিচু ডিজাইনের দুইটা কালার স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, এগুলো কিন্তু বোরিং করা, হ্যাঁ বোরিং করা, সব বোরিং করা।
এটা বোর্ডিং করা জিমিচু ডিজাইনটার এই কালারটা আমাদের
এটা শুধু দামই বলেন, অন্য কিছু আর বলা দরকার নেই।
হুম
কি স্যালোয়ারটা বলছি না, ছোট করে দেন,
এই
কাজ সাইডে তো কাজ না, কাজ তো এক একদিকে ওড়না দিয়ে টাকা পরে আবার ওদিকে সেলার দিলে
হুম
স্যালোয়ারের জন্য বোঝাই যায় না।
আচ্ছা, এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা শুধু এই ডিজাইনটা। এই চিনন
এটা তেরোশো পঞ্চাশ,
সাদাটা দিয়ে দিতেন লাগে।
চিননের এই ডিজাইনটা হচ্ছে, চিননের এই ডিজাইনটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আর বাকি সব সাতশো পঞ্চাশ টাকা।
দেখুন না ছবি ছেড়ে দেন না। স্যালোয়ারটাও কি গর্জিয়াস ভাবে কাজ করা।
এই ড্রেসটা পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করে তোমার হচ্ছে অনলাইন পেজের আপুরা, কয়েকটা পেজে আমি নিজে দেখছি। তো আমরা তো তেরোশো পঞ্চাশ টাকা দিছি শুধু আমাদের লডের পেজ, আমরা লডে কিনা বিশ পঞ্চাশ টাকা লাভ করে আপু করে দিয়ে দিই। শুধু আমাদের কাছ থেকে এই দামে পাবে, সারা বাংলাদেশ আর কোথাও পাবে না এই দামে, এবং ইনটেক এবং ফ্রেশ। সো আপনারা সকাল সকাল আমাদের ভিডিও যাওয়া মাত্রই ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বডি সাইজ অবশ্যই প্রত্যেকটা রেডিমেড ড্রেসে আপনারা ড্রেসের স্ক্রিনশট দিয়েই বলবেন যে আমার বডি সাইজ এত লাগবে, এই বডি সাইজের নিচে দিলে আমি নিব না।
তেরোশো পঞ্চাশ। সাদাটা জিমিচু,
ডাইরেক্ট লেখা দিবেন যে এই বডি সাইজের নিচে দিলে আমি নিব না, এটা লেখা দিবেন। তাইলে কিন্তু আপনি ড্রেস নিয়ে কোনো readymade dress return change exchange হবে না। বল বলবেন না যে এটা আমার বডি সাইজ ছোট হয়েছে, এটা আমি রিটার্ন দিব, পার্সিয়াল করবো, এই কথা কেউ বলতে পারবেন না। আমাদের আজকে সাতশো পঞ্চাশে যে ডিজাইনগুলি দেখাইলাম আপনাদেরকে, পাকিস্তানি শিফন জর্জেট এবং হচ্ছে আপনাদের
আশা করছি কারো হাতে পড়লে রিটার্ন আসবে না এগুলো, কথা
হুম সরা সরা ভালো
এইগুলো কিন্তু লাস্ট যে তিনটা কালার ড্রেস দেখাইছি, এই তিনটা ড্রেসের দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা করে।
বুঝতে পারছেন? হুম,
হুম আর বাকি বাকি যে তিনটা ড্রেস আমরা আগে দেখাইছি, আগে যে তিনটা ডিজাইন সরা সরা ফেলা, ঠিক আছে।
দেখাইছি যে এইগুলো।
যেমন এই ডিজাইনের ভিতরে পাঁচ ছটা কালার আছে, ওই একটা ডিজাইনে পাঁচ ছটা কালার আছে, স্টেপের ভিতরে পাঁচ ছটা কালার আছে।
আচ্ছা, শোরুম বা বিক্রেতা আপুদেরকে বলি, এগুলা আপনারা কালার সেটিং নিয়ে নেবেন, সাইজ সেটিং নিয়ে নেবেন, এগুলা নেক্সট আর আসবে না,
তো জানি না কত দিতে পারবো, আমাদের যারা রেগুলার পাইকার আপুরা আছে এরাই তো
ওইভাবে নিয়ে নেবেন, এতে আপনার বিক্রির জন্য সুবিধা হবে।
ঈদ কালেকশন হিসাবে নিয়ে রাখবেন।
তবে মাথায় রাখবেন, এখনো ঈদ বাজার ধরার জন্য পাঁচশো এক হাজার টাকা লাভ করার জন্য ড্রেস ধরে রাখবেন, পরে সেল হবে না, পরে কিন্তু রিটার্ন করতে পারবেন না, মাথায় রাখবেন।
আমার এই ড্রেস কেউ রিটার্ন করবো না ইনশাল্লাহ, আপুরা বাগেই পাবে না ইনশাল্লাহ, যে যে কটা পায়।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।